ইলিয়াস কান্ধলভি, যিনি আসলে শুরু থেকেই এই তাবলীগ জামাতকে প্রতিষ্ঠিত করেছিলেন, এই ইলিয়াস কান্ধলভি, যিনি ভারতবর্ষে থেকে সেখান থেকে তাবলীগ জামাতে শুরু করেন 1924 সালে এবং 1924 সাল থেকে 2010 সাল পর্যন্ত এক পর্বে একই সাথে তাবলীগ জামাত ইজতেমা পালন করে বাংলাদেশের ঢাকার তুরাগ নদীর তীরে। কিন্তু 2010 সালে যখন দেখেছে যে মানুষের ব্যাপকতা বেশি, মানুষ প্রচুর পরিমাণে মানুষ এখানে আসলে ইনক্লুড হয়েছে, অন্তর্ভুক্ত হয়েছে, তখন আসলে দুই ভাগে বিভক্ত করে তাবলীগ জামাত দুই ভাবে করা হয়, দুই ভাগে ভাগ করে করা হয়। এবং সেখানে আলোচনা রাখেন বিভিন্ন আলোচকবৃন্দ, দুই ভাগে ভাগ হয়ে ভারতের অনেক আলোচক আলোচনা করতেন, পাকিস্তানের অনেক আলোচক আলোচনা করতেন, আমাদের বাংলাদেশের অনেক মাওলানা ইলিয়াস কান্ধলভির প্রপুত্র মাওলানা সাদ, তিনিও কিন্তু তখন আলোচনা করতেন। সালে এসে প্রমাণিত হয় যে আসলে তাবলীগ জামাত দুই গ্রুপে। তার একমাত্র কারণ মাওলানা সাদ, তিনি তাকে একমাত্র আমির দাবি করেছিলেন এবং হচ্ছে তিনি কিছু ভুল ব্যাখ্যা দিয়েছিলেন যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক। এবং মাওলানা জোবায়েরপন্থী যারা বর্তমানে রয়েছেন তারা আসলে সাদ সাহেবের এ ধরনের কথাগুলো মেনে নিতে পারেননি। সাদ সাহেবের এ ধরনের কথাগুলো মেনে না নিতে পেরে 2018 সালেও কিন্তু একবার সংঘর্ষ হয়েছিল এই তাবলিগে জামাতের দুই পক্ষের মধ্যে। যদিও বর্তমান সময়ে সবাই বলছেন যে লীগের মধ্যেই যত সমস্যা। 20 সালের প্রায় শেষ দিকে এসে তাবলীগ জামাতের দুই গ্রুপ দুইভাবে বিভক্ত হয়ে মারামারি করে, সংঘর্ষ করে তিনজন হত্যা করেছে তিনজনকে, এবং সাথে শতাধিক আহত রয়েছে। দর্শক, আমার মূল বক্তব্য এখানেই যে আমরা সবাই মুসলিম, সবাই মুসলমান হওয়া সত্ত্বেও মুসলমান ভাইয়ের আঘাতে যদি মুসলমানকে মৃত্যুবরণ করতে হয়, এটার চেয়ে শোকাবহ সংবাদ আর কি হতে পারে বাঙালির জীবনে? এটা খুব ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, যেটা ঘটেছে। দোষ থাকতে পারে, ভুল ত্রুটি থাকতে পারে, একে অন্যের সাথে সবার মতামত যে এক হবে সেটা না, ভিন্ন মতামত থাকতে পারে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু তাই বলে হত্যা, তাই বলে মারামারি, তাই বলে ভাই ভাই কোন্দল, মানে এইরকম কোনো কিছু হতে পারে? এটা ভাবা যায়? এটা আমরা চাই না। তাবলীগ জামাত ইসলামের জন্য ভালো কিছু করছে এবং আমরা চাই যদি তারা ভালোভাবে সবাই একসাথে হয়ে ঐক্যমত হয়ে যদি তারা সামনে এগোতে চায় তাহলে এগোক। আশা করি আপনারাও আমার সাথে একমত হবেন। যদি তারা সবাই একসাথে ঐক্যমত হয়ে তাবলীগ জামাত কাজ করে তাহলে কাজ করুক, সমস্যা নেই। কিন্তু এভাবে বিভক্তি হয়ে মুসলিমে মুসলিমে দাঙ্গা বাজিয়ে, এভাবে নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য ইসলাম এ ধরনের কোনো কিছু আসলে চাই না, বা নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য ইসলামে কোনো কিছু আমরা যারা বাংলাদেশে রয়েছি আমরা এরকম কিছু চাই না। সবাই সবার অবস্থান থেকে সতর্ক হয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Dwiper Hridoy-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।